সো হ্যালো রাখু বর্ণালীস ওয়ার্ল্ডের ছোট্টখাট্ট ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আমি খুবই ভালো আছি। আমি না, আমরা সবাই ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো আজকে ঘুম থেকে উঠে সকাল সকালের ওয়েদারটা তোমাদের তো দেখালাম, আজকে সকালটা সুন্দরই ছিল, বাট একটু মেঘলা মেঘলা আকাশটা ছিল। আর সকাল সকাল জানো আজকে কী হয়েছে, আমি আমাদের ফুলচুরকে ধরে ফেলেছি। আমি যেই বাসন ধুয়ে আসছিলাম, এসে দেখি ও আমি বাসন ধুতে ফুল নিয়ে পালিয়ে যাচ্ছে। তো কিছু না, ও আমার ভাসুরজি, এটা রোজকারই ঘটনা আমাদের বাড়িতে, কিন্তু আজকে আমি ক্যামেরায়ও ক্যাপচার করে দিলাম। তারপর দুজনের সাথে একটু গল্প করলাম, ওরাও এসে আমাদের সাথে গল্প করলো। তারপর স্নান টান সেরে চলে গেলাম ঠাকুর ঘরে। আজকে জানো ওরা ফুল চুরি করতে আসার আগে আমি আমার গাছের ফুলগুলো সবগুলো চুরি করে নিয়েছিলাম, তাই ওরা আর ফুলগুলো পায়নি, বেশি একটা পায়নি। তো ওদেরও মনটা খারাপ করে চলে গেলো, কিন্তু আমি তো জানি আমি আজকে সব ফুল তুলে নিয়েছিলাম। তারপর অনেকগুলো ফুল তুললাম, তোমাদেরকেও দেখালাম। তারপর স্নান টান করে চলে গেলাম ঠাকুর ঘরে ঠাকুর দিতে। তো ঠাকুরকে পুজো দেওয়ার সময় সবটা ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করতে গেলে ঠাকুরকে আমি মন ভরে পুজোটা দিতে পারবো না। আর তবুও নতুন নতুন তো আমি যদি মোবাইলটা ঠাকুর ঘরে নিয়ে এভাবে ক্যামেরা নিয়ে ঠাকুর পুজো দিতে যাই, আমার শ্বশুর শাশুড়ি দেখে তো আমাকে গালাগাল দিবেনই, তাই আমি মোবাইলটা বেশিক্ষণ হাতে রাখিনি। তো মানে যা ক্লিপ তোমাদেরকে এখন দেখাচ্ছি, এগুলো পরের ক্লিপগুলো। তারপরে সুন্দরভাবে ঠাকুরকে পুজো টুজো দিলাম, দিয়ে আর মা লক্ষ্মীকে দেখো কি সুন্দর লাগছে, লক্ষ্মীনারায়ণের জুড়িটা যাতে আমাদেরও ভালোবাসাটা যাতে লক্ষ্মীনারায়ণের মতো হয়, শ্রীকৃষ্ণ রাধা তাদের মতো হয়। তোমরা আশীর্বাদ করো যাতে আমরা চ্যানেলটাকে আরও বেশি এগিয়ে নিয়ে যেতে পারি। আমি আর আমার বর, বরের সাপোর্টের যদি না থাকতো তাহলে তো আমি কোনো মতেই পারতাম না মোবাইল নিয়ে এভাবে ভিডিও করতে। তারপর পুজো দেওয়া শেষ করে গল্প করতে করতে পুজো দেওয়া শেষ করে চলে গেলাম আমার স্টুডেন্টকে পড়াতে। তো এখানে দেখো আমার পুচকি ননদি কী করছে, আমি ওকে পড়াচ্ছিলাম আর আমাকে দেখে নাটক করছিল। আর যেই ক্যামেরা অন করলাম তেই পোজ মেরে, মানে পোজ মারা শুরু করলো। তারপর কি ওর সাথে একটু ঢং তামশা করে আমি বলছিলাম, "ময়না, ক্যামেরা অন করেছি, কিছু বল।" সে, "হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন", এইসব বলা বলি করছিলো। তারপর স্টুডেন্টকে পড়িয়ে চলে গেলাম চা খেতে, একটু চা খেলাম। চায়ের সাথে আজকে কী খেবো, মানে কী খাবো কিছুই ছিল না। তারপরে গেলাম মায়ের ঘরে, মায়ের ঘরে গিয়ে দেখি ওনাদের ঘরেও আজকে কিছু একটা তেমন নেই। তারপরে একটু মুড়ি আর একটু বিস্কুট দিয়ে চাটা খেলাম। খেয়ে দেখো পুচকিকে আমার শাশুড়ি মা ভাত খাওয়াচ্ছে। ও ভাতটা যেন খেতেই চায় না। তো এক হাতে মোবাইল, টিভি, রিমোট সব কিছু হাতে নিয়ে বসে তারপরে ওকে ভাত খাওয়াতে হয়। বড় হয়ে গেছে, বাট খেতে একদমই চায় না। তারপর মা ওকে কলা দিয়ে ভাত মেখে খাওয়াচ্ছিলেন। তো ওর ঘটনা তো শেষ। আর এদিকে দেখো আমার জায়ের, মানে আমার ছোটো জায়ের ছেলে, আমার ছোটো না, মানে ছুড়দি আর কি, আমি ওনার ছোটো, তো ছুড়দির ছেলে আর আমার বড়দি, মানে দুই মেয়ে কী করছিল। আর এদিকে দেখো বুদুলের অবস্থা, মানে ও আমার কুলে আসছিল না আর কি। তো আমি বললাম আমার কুলে আসো, তো ও আসতে চাইছিল না, তাই বললাম এই দেখো ক্যামেরা ক্যামেরা। তো আমি সেলফি ক্যামেরা দিয়ে ওকে ভিডিও করে দেখাচ্ছিলাম, এই দেখো তোমাকে দেখা যাচ্ছে, আমার কুলে আসো। তারপরে ও নিজেকে যে দেখছিলো ক্যামেরার মধ্যে, তো আঙুল দিয়ে দেখাচ্ছিলো। তারপর আমার আজকে মিশো থেকে একটা পার্সেল এলো, তো ওটা।